আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা থ্রি পিসের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান জর্জেট আরি কাজের ওপরে। এই ড্রেসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, কালার রয়েছে চারটা। এখান থেকে আমরা জাস্ট দুই পিস আপনাদেরকে খুলে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন এখানে চারটা কালার রয়েছে, জাস্ট দুইটা পিস আপনাদেরকে খুলে দেখাবো এখান থেকে। এটা দেখেন অ্যাশ কালারের একটা ড্রেস খুলে দেখানো হচ্ছে, কত সুন্দর এবং কত চমৎকার। এটা হচ্ছে জর্জেটের, ইন্ডিয়ান জর্জেটের। দেখেন আমি এটা ফুল লুকটা আগে দেখিয়ে দিচ্ছি, এরপর আপনাদেরকে এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে প্রিন্টের সাথে এই যে বোরিং করা, নিচে যে কাজটা দেখতেছেন এটা হচ্ছে বোরিং করা, আর পুরো বডিতে হচ্ছে আপনার আরি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, সবকিছুর কম্বিনেশন একসাথে। আবার হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, এই যে দেখেন প্রিন্ট গুলা দেখেন, দেখতে পাচ্ছেন ফুলের প্রিন্ট। আর সাইডে যে হাতাটা দেওয়া থাকবে, হাতাটা হচ্ছে আপনার কাজ করা থাকবে না, হাতাটা হচ্ছে জাস্ট প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে সফট জর্জেটের উপরে। যে দেখেন আপনারা কাপড়টা পিছন থেকে সুতোর কাজগুলো দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন। আর ব্যাকপার্টটা দেখা দাও, ব্যাকপার্টটা থাকবে প্রিন্টের উপরে। এগুলো ব্যাকপার্ট এক কালারের থাকে না, এগুলো ব্যাকপার্ট হচ্ছে প্রিন্টের উপরে থাকে। তো এটা সালোয়ার এবং সেমিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কত সুন্দর একটা ড্রেস জর্জেটের উপরে। এগুলোর প্রাইসও কম থাকে। আবার এই সালোয়ারে হচ্ছে এটা কাজ করা দেওয়া থাকবে। এটা হচ্ছে সেমিসটা, মানে ভেতরে যেটা দেওয়া থাকবে এটা ইনারটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ার হচ্ছে কাজ করা থাকবে। যে দেখেন পুরো সালোয়ারে কাজ করা পাবেন আপনি। পুরো সালোয়ারটা হচ্ছে সফট সিল্কের উপরে। এটা এই দেখেন কাপড়টা কত সুন্দর একটা কাপড়, পুরো সালোয়ারটা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নার ভেতরে কাজ করা থাকবে, আরি কাজের উপর ওড়নাটা দেওয়া থাকবে। এই যে ওড়নার সাইডের যে কাটওয়ার্ক করা রয়েছে খুব সুন্দর হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রিন্টও করা রয়েছে। তো আরেকটা কালার দেখাই, আপনাদেরকে। প্রতিটা কালারই সুন্দর। তো এখন যে কালারটা দেখানো হচ্ছে এটা গোলাপি কালারের ভেতরে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2450 টাকা। মাত্র 2450 টাকা আপনারা আমার থেকে এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। আর যারা বিক্রির জন্য নেবেন সেই ক্ষেত্রে প্রাইস থাকবে আলাদা। সেই ক্ষেত্রে প্রাইসটা আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলোর প্রাইস জেনে নেবেন। যারা পাইকারি নেবেন তাদের অবশ্যই বান্ডিল নিতে হবে। এটা হচ্ছে গোলাপি কালারটা, এটার প্যানেলটা দেখেন কত সুন্দর, সেম ক্যাটাগরির ভেতরে থাকবে, জাস্ট কালারটা হচ্ছে আলাদা। এগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে ইউজড পরিমাণে। আর এটা হাতাটা দেখাও, এটা হাতাটাও সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা আরেকটা ড্রেস খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ইনারটা দেওয়া থাকবে, এটা বডির ইনারটা। আর এটা হচ্ছে স্যালোয়ারটা দেওয়া থাকবে। দেখেন স্যালোয়ারটা কাজ করা থাকবে, কত সুন্দর স্যালোয়ারটা। আসলেই কাপড়টা অনেক সফট এবং সিল্কি টাইপের উপরে থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। তো বাকি দুইটা কালার রয়েছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2450 টাকায়। 2500 টাকা ছিল, 2450 টাকায় আপনারা মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন। তো আপনারা যাদের লাগবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে এগুলোর কালেকশন আরও রয়েছে, আরও ডিজাইন রয়েছে। তো আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলোর প্রাইস জানতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে সবাই পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।